আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং everyone. এই যে দেখছেন কত আরাম করে ঘুমাচ্ছি। এই আরামের ঘুমটাকে প্রতিদিন বিসর্জন দিয়ে সকাল ছয়টায় ঘুম থেকে উঠতে হয়। আমার ভীষণ কষ্ট হয়। বাংলাদেশে যখন ছিলাম তখন আমি এগারোটা থেকে বারোটার আগে ঘুম থেকে উঠতামই না, আর এখন ছয়টার মধ্যে ঘুম থেকে উঠে অফিসের জন্য রেডি হয়ে যেতে হয়। আমি ঘুম থেকে উঠেই আমার বেডটাকে গুছিয়ে নিয়েছি এবং ফ্রেশ হয়ে নিলাম।
সকালে ঘুম থেকে উঠতে যেমন কষ্ট হয় তেমন ভালোও লাগে, কারণ সকালটাকে উপভোগ করা যায়। সকাল সকাল ঘুম থেকে ওঠা হেলথের জন্যও খুব ভালো। সো আমি ফ্রেশ হয়ে নিয়ে আমার প্রিয় ক্রিমটা মেখে নিচ্ছি। এই ক্রিমটা আমার ভীষণ প্রিয়, আমাকে ভীষণ স্যুট করেছে।
আর আমি যখন
ফ্রেশ হতে যাচ্ছিলাম তখন কিন্তু আমি নাস্তার জন্য চুলায় দুধ গরম দিয়েছি, কফির জন্য পানি গরম দিয়ে ফেলেছি। আর এই তো আমি আমার ড্রেস রেডি করে ফেলেছি। আজকে আমি একটা জিন্স পরবো আর একটা চেকের মধ্যে শার্ট পরবো। আমার চেক শার্ট খুবই ভালো লাগে। অ্যান্ড চিন্তা করতেছি আজকে আমি কোন ফিতাটা দিয়ে চুল বাঁধবো। তো আমি রেডটা নিয়েছি যেটা দিয়ে চুল বাঁধবো। দেন আমি আমার ঘড়িটাকে চেক করে নিচ্ছি যেটার মধ্যে চার্জ আছে কিনা, কারণ মাঝে মাঝে এটার চার্জ থাকে না। অফিসে পড়ে যাওয়ার পর যখন আমি টাইম দেখতে যাই তখন চেক করি যে এটার চার্জ শেষ হয়ে গেছে। অ্যান্ড then আমি একটা ইয়ারবাডস নিচ্ছি যে কোনটা নিব, ব্ল্যাক আর হোয়াইট। ব্ল্যাকটাই নিয়েছি কারণ হোয়াইটটা আসলে বেশি একটা ইউজ করলে কালার নষ্ট হয়ে যায়। সো আমি ব্ল্যাকটা একটু বেশি ইউজ করি আর হোয়াইটটা একটু কম ইউজ করি। তো এটারও আমি চার্জ চেক করে নিচ্ছিলাম যে কোনটাতে চার্জ আছে। দেন ব্ল্যাকটা নিয়ে নিয়েছি। অ্যান্ড আমি আমার ব্যাগটাকে চেক করে নিচ্ছি যে আমার টাইম কার্ড, আমার ওয়ালেট, এছাড়া আমার যা যা প্রয়োজনীয় সব কিছু আমি নিয়েছি কি না, কারণ আমার ব্যাগে যা যা থাকে প্রত্যেকটা জিনিস আমার অফিসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আর এই হচ্ছে আমার সাইকেলের চাবি, এটাকে না নিলে তো হবেই না। অ্যান্ড then আমি ঘড়িটাকে পরে নিচ্ছি। আর আজকে চিন্তা করছিলাম যে চুলটাকে কিভাবে বাঁধবো। তো চুলটাকে পুরোপুরি না বেঁধে আমি জাস্ট সামনে দুটো ক্লিপ লাগিয়ে নিয়েছি। আর শার্টের হাতাটাকে একটু গুছিয়ে নিয়েছি, কারণ শার্ট পরলে আসলে আমার একটু হাতাটাকে ফোল্ড করে পরতে বেশি ভালো লাগে, ফুল পরতে একদম ভালো লাগে না, দেখতে একটু স্মার্ট লাগে। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি আমার ব্রেকফাস্ট, কফি দুইটাই খেয়ে ফেলেছি, সেটা আপনাদেরকে আসলে দেখানো হয়নি, আমি ভুলে গিয়েছিলাম ভিডিও করতে, সো সরি। অ্যান্ড এই তো আমি চুল বেঁধে নিয়েছি, সামনে জাস্ট একটু টুইস্ট করে নিয়েছি। অ্যান্ড then আমি এখন বের হয়ে যাব, আমার বের হয়ে যাওয়ার সময় হয়ে গেছে। কেমন লাগছে আপনারা আমাকে কিন্তু জানাবেন। ও হ্যাঁ, আমি তো শুজ পরি নাই, সো আজকে আমি এই শুজটা পরেছি। ফার্স্টে আমি একটা হোয়াইট রঙের সক্স দিয়ে পরেছিলাম, দেন দেখলাম না ভালো লাগছে না, দেন আমি চেঞ্জ করে একটা ব্ল্যাক সক্স দিয়ে পরেছি। এই তো আমি রেডি হয়ে গেছি, এখন আমি অফিসে চলে যাব। এই হচ্ছে আমার on day daily routine. So সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি অফিসে যাই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।